আলু সংরক্ষণ করতে এখন গ্রাম বাংলায় হুলস্থুল পরিবেশ। একদিকে যেমন জমি থেকে আলু তোলার কাজ শুরু হয়েছে, অন্যদিকে জমিতে আলুর বস্তা ট্রাকে লোড করে হিমঘরে নিয়ে যাওয়া হচ্ছে। জলপাইগুড়ির হিমঘরগুলিতে এখন থেকে শুরু হয়েছে গাড়ির লম্বা লাইন। জলপাইগুড়ির সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের শোভারহাটের রাস্তায় হিমঘরের সামনে দেখা গেল এমনই দৃশ্য। আলু বোঝাই ট্রাকগুলি ঘন্টার পর ঘন্টা রাস্তার উপরে দাঁড়িয়ে থাকছে। গাড়ির চালকরা জানান, একটি গাড়ি আনলোড করতে প্রায় 2 ঘন্টা সময় লাগছে। সেক্ষেত্রে রাস্তায় গাড়ির লম্বা লাইন পড়ে যাচ্ছে।
যে আজকে দেখছি যে এখানে হিমঘরের সামনে লম্বা লাইন রাস্তায় আলু, কবে আলু নিয়ে আসছেন এই গাড়ি আর কিভাবে গাড়ি যাচ্ছে?
আজকে সকালবেলা আলু নিয়ে আসছি।
বলেন।
আজকে যে প্রথম দিন এত বড় লাইন হয়ে যাবে আমরা বুঝতে পারি নাই, এখনও লাইনেই আছি আমরা।
তো এই যে আলু আজকে থেকে আনা শুরু হয়েছে আপনাদের, মানে এমনি কি মানে কতক্ষণ সময় লাগতেছে একটা গাড়ি আনলোড করতে?
একটা গাড়ি আনলোড করতে না হলে প্রায় ঘন্টা দুয়েক লাগতেছে।
ঘন্টা দুই লাগতেছে।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.